বাঁধাকপির অনেক রকম রেসিপিই তো আমরা বানিয়ে থাকি। একবার এরকমভাবে বাঁধাকপি ভাজা বানিয়ে দেখুন, গরম ভাত কিংবা রুটি দুটোর সাথেই খেতে কিন্তু খুব ভালো লাগবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি আমি কেটে নিয়েছি, 5-6 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি আর দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। 6-7টা বিউলির ডালের বড়ি নিয়েছি আর নিয়েছি একটু পনির। জল গরম করে আমি এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু নুন আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা আমি খুব ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। মিনিট পাঁচেক সময় ধরে আমি বাঁধাকপিটা ভাপিয়ে নেব। বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি। এইরকমভাবে ভাপিয়ে নিয়েছি যাতে বাঁধাকপিটা খুব বেশি নরম না হয়ে যায়, একটু শক্ত থাকে। কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এখন বড়িটা আমি ভেজে নেব। এখানে আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করছি, আপনারা মুসুর ডাল বা মটর ডালের বড়িও ব্যবহার করতে পারেন। বড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নেব। পনিরটা আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন। রসুনটা দিয়ে মিনিট খানেক সময় ধরে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে রসুনের সাথে মিনিট দুয়েক সময় ধরে আমি ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ভাপিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। বাঁধাকপিটা ভাপানোর সময় আমি একটু নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা বুঝে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপিটা কিছুটা ভাজা হয়ে গেছে, কালারটাও কিছুটা চেঞ্জ হয়ে গেছে, তবে আরও কিছুটা হবে। অনেকটাই ভাজা হয়ে গেছে বাঁধাকপিটা, দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িগুলো আমি ভেঙে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম গ্রেট করা পনির। পনির আর বড়িগুলো দিয়ে বাঁধাকপির সাথে 2-3 মিনিট সময় ধরে আমি ভেজে নেব। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। বাঁধাকপি ভাজাতে একটু মিষ্টি দিলে খেতে খুব ভালো হয়। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।